কথা বুঝলি বুঝপাতা, না বুঝলি তেজপাতা, বুঝলি আলু না বুঝলি খালু, তাই তো মুই গরম সংবাদটা দিতে তাড়াতাড়ি চলি আলু। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, Eid মোবারক। কি এই চশমাটা দেখে আপনাদের কি মনে হয় আমি অন্ধ? <laughs> আসলে নই আমি অন্ধ, এই কথাটা নিয়ে রয়ে গেছে অনেক দ্বন্দ্ব, সেটাই আজকে ক্লিয়ার করব ছন্দে ছন্দে, আর সবাই পেয়ে যাবে অনেক আনন্দ। <laughs> তাহলে এই যে ঈদে আমরা ভিডিওতে দেখলাম অনেকের বাজেট 1 লক্ষ, অনেকের বাজেট 50,000, কেউর বাজেট 20,000, কেউর বাজেট 10,000, আর কেউর নাকি বাজেটই নাই। কয় ভাই আমি গরিব মানুষ, কি Eid করব? হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায়, যা ইনকাম করেছি সব ডাল টাল কিনতে গিয়ে শেষ, নতুন জামা নতুন কাপড় আলু পোলাও তো আমরা চোখেই দেখি না। তাহলে যাদের বাজেট আছে আর যাদের বাজেট নাই, তাহলে কি একটু কানেক্টিভিটি বাড়াইতে হবে না? যারা আপনাদের পাশে রয়েছে গরিব অসহায় দুস্থ প্রতিবেশী, তাদের সাথে আপনাদের Eid আনন্দ ভাগাভাগি করতে হবে এবং আপনার সাহায্যের সহযোগিতার হাতটা কিন্তু বাড়াই দিতে হবে। তাহলে কি এই কানেক্টিভিটির মাধ্যমে আপনার আনন্দটা এবং আপনার Eid উপভোগটা কি সবার সাথে শেয়ার করতে হবে। <laughs> আর এই রমজান মাসে যাদের জাকাত ফেতরা ফরজ হয়ে গেছে, তাদের জাকাত ফেতরা কিন্তু কি দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফেসে যাবেন এক জায়গায়, ধরা খাবেন। ধরা খেয়েই গেলে কিন্তু ছোটা কিন্তু বড়ই মুশকিল। সেটি কার কাছে জানেন তো? ওই যে উপরে একজন বসে আছে। <laughs> হ্যাঁ, এজন্য জাকাত ফেতরা নির্দিষ্ট আকারে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কানেক্টিভিটিটা কি বেড়ে যাবে। আর যদি জাকাত ফেতরা ঠিক মতো না দেন তাহলে কিন্তু কানেক্টিভিটি হবে না। আপনি যতই এক প্যাকেট বিরিয়ানি দেন সেখানে কিন্তু কাজ হবে না। এজন্য আপনার নির্দিষ্ট জাকাত ফেতরাগুলা গরিব মানুষকে দিয়ে দিবেন, তাহলে কি হবে, আপনার রিজিকও বৃদ্ধি পাবে, আপনার মালটাও কি ফ্রেশ হয়ে যাবে, <laughs> হালাল হয়ে যাবে। যাই হোক, বুঝলে বুঝ আর না বুঝলে তজমুজ। দাদার ছিল মেলা, বাপের আছে অল্প, আর এই ঈদে সবার হব নানান রকম আনন্দ। <laughs> কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? পুরাই ক্লিয়ার। যাই হোক, সবাই এই ঈদে আনন্দ করেন, আপনার পাশে যারা রয়েছে তাদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেন, সুখে দুঃখে সবার পাশে দাঁড়ান, ঠিক আছে? গরিব অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটি সংগঠন রয়েছে হিউম্যান সাপোর্ট 24, এর সাথে আপনারা যুক্ত হতে পারেন। অবশ্যই আমাদের গরিব অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়ানো উচিত, এই Eid আনন্দ ভাগাভাগি করা উচিত। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।